দীর্ঘ চোদ্দ বছর পর আবার স্টেজে একসাথে হলো দেব ও শুভশ্রী। শুধুমাত্র একটি ফিল্ম যেটা তারা চোদ্দ বছর আগে করেছিল ধূমকেতুর জন্য, আর এই একটা সিনেমাই তাদেরকে একসাথে করলো। কালকেই ছিল সেই দিনটা। পুরা সোশ্যাল মিডিয়া জুড়ে কিন্তু দেব আর শুভশ্রী তারা একসাথে আসলো, একসাথে কথোপকথন হলো এবং একসাথে অনেক আনন্দ করলো, নাচলো, গাইলো এবং একটি পর্যায়ে শুভশ্রী দেবকে বলল, তুমি কি আমার বন্ধু হবে? দেব বলল, কেন? শুভশ্রী বলল, এমনি। এই সময় সবাই যখন হু হু করে হেসে উঠল, তখন দেব বলল, এ এমনি কিন্তু শুভশ্রী থেকে আসেনি, আমার কিন্তু বাড়ি ফিরতে হবে। সেটা সে রুক্মিণীকে মিন করে বলেছে। এই দেব আর শুভশ্রীর সম্পর্কের মধ্যে ফাটল ধরিয়েছে কিন্তু এই এক রুক্মিণী। সে তাদের সম্পর্কের সাথে যুক্ত হয়ে তাদের কাছ থেকে দেব আর শুভশ্রীকে আলাদা করে দিয়েছে। কিন্তু শুভশ্রী সব কিছু মুভ অন করে বিয়ে করে নিলেও দেব কিন্তু এখনও বিয়ে করেনি। ধোকাটা কিন্তু দিয়েছিলই দেব। আর একটা সময় শুভশ্রী দেবকে স্টেজে বলল, সে তো আমাকে সব কিছু থেকে ব্লক করে দিয়েছে। দেব বলেছে, কই? তারপর শুভশ্রী স্টেজে মোবাইল এনে সবাইকে দেখিয়ে দিল, এই যে দেখো, দেব আমাকে সব কিছু থেকে ব্লক করে দিল, আমি কিন্তু দিইনি। এরপর দেব কিন্তু তার মোবাইলটা নিয়ে ব্লক লিস্ট থেকে সব ব্লক উঠিয়ে নিল এবং শুভশ্রীকে আবার নতুন করে ফলো দিল এবং শুভশ্রীও সুন্দর করে তা গ্রহণ করলো। একসাথে নাচলো, গাইলো, কত আনন্দ মজা। কিন্তু এখানে সব কিছু কিন্তু প্রফেশনালি হ্যান্ডেল করা হয়েছে। শুভশ্রী প্রফেশনালি নাচলেও দেবের মধ্যে সে বাচ্চা ভাবটাই রয়ে গিয়েছে। কিন্তু তাদের এই ভালোবাসার সম্পর্কের মধ্যে কিন্তু ধোকা দিয়েছিল দেব। শুভশ্রী মুভ অন করে নিয়েছে, কারণ এখন তার সন্তান আছে, তার স্বামী আছে, সেজন্য। আর এদের সম্পর্কের ফাটলও ধরিয়েছিল কিন্তু এই রুক্মিণী। আপনারা কেউ কিছু বলে যান, কার মতে কে ধোকা দিয়েছিল? আমি তো শুনেছি দেবই ধোকা দিয়েছিল। তাদের এই সম্পর্কটা আমার এত বেশি ভালো লাগে জাস্ট বলার বাইরে।